আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রাশিদুজ্জামান রাশেদ। আমি বলতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আজকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে, হাজার হাজার ছাত্র রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে এ দেশ স্বাধীন হয়েছে। এদেশ তাদের মাধ্যমে স্বাধীন হয়ে আজকে এই বাংলাদেশ থেকে এই হাসিনা এই বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে গিয়েছে। আপনারা জানেন, 70টি বছর থেকে এই শেখ হাসিনা যে অন্যায় অত্যাচার মানুষের উপর করেছে, জুলুম নির্যাতন করেছে, হয়রানিমূলক মিথ্যা মামলা দিয়ে তাদেরকে কারাগারে আটক করে নির্মমভাবে নির্যাতন করেছে। তাদের দোসররা এখনো এই বাংলাদেশের মাটিতে আছে। তারা এখনো এই বাংলাদেশের সাধারণ মানুষের সাথে এখনো ষড়যন্ত্র করার জন্য, এখনো দুর্নীতি করার জন্য তারা এখনো কাজ করতেছে। আমরা চাই এখনো যারা এই মেম্বারেরা, যারা মেম্বারি দায়িত্ব করতেছে, তারা 200-250 করে চাউলের কার্ড পাচ্ছে, বিভিন্ন কার্ড পাচ্ছে। তারা যদি 200 কার্ড পায়, তার মধ্যে 50টা কার্ডও মানুষকে দেয় না। মানুষের আইডি কার্ড দিয়ে চাউল উঠাইয়া সে চাউলগুলো ওরা বিক্রি করে। ভাইরা আমার, এই মিঠাপুকুরের মানুষ জানে ওই আওয়ামী লীগ কি রকম অত্যাচার করেছে মানুষের উপর। ওই আতিয়ার মেম্বার 70টি বছর থেকে যেভাবে এই পরিষদের মাল লুটপাট করে খাচ্ছে, এই 8 নম্বর ইউনিয়নের মানুষ অবগত আছে। ভাইয়েরা আমার, আপনারা জানেন এই আতিয়ার মানুষের ওপর অন্যায়ভাবে, মানুষের ওপর অত্যাচার, মারধর, বিভিন্ন ভয়ভীতি দেখিয়া মানুষকে টাকা পয়সা নিয়ে, ওই কার্ডের কথা বলিয়ে টাকা নিয়ে তারা মনে করো দুর্নীতি করতেছে।
এই মুহূর্তে আপনি চাচ্ছেন কি মেম্বারের
এই রকম দুর্নীতিবাজ মেম্বারের আমাদের প্রয়োজন নাই। জনগণ চায় না এ ধরনের মেম্বার। এ ধরনের মেম্বার আশাও করে নাই কোনো সময় জনগণ। ওই মেম্বার, আতিয়ার মেম্বার ইলেকশনের আগে মানুষের ধারে ধারে গিয়ে বলছিল, আমি আর অবৈধ ব্যবসা করব না, কোনো অবৈধ জিনিস খাবো না, অবৈধ আমি চিন্তা ভাবনা করব না, মানুষের কার্ড মারি খাবো না। এখন মেম্বার হওয়ার পর থেকে বলতেছে যে আমার কার্ড আমি কি করব, আমার ব্যাপার, আমার সেটা আপনারা কিছু করতে পারবেন না। কুরিয়ার ভাতার কার্ড, 10 কেজি চাউলের কার্ড, কিছুই বোঝে না, সব কিছু ওরা বিক্রি করিয়ে উনি খাচ্ছে। এ ধরো 10,000, 8,000, 12,000 টাকা করে কুরিয়া ভাতার টাকা নিয়ে কার্ড দেয় এবং 8,000, 10,000 টাকা করে চায়। আমার কাছ থেকেও বলছিল, আমি বলছিলাম একটা ব্যক্তিকে, নিরীহ লোক, খুবই গরিব লোক, টাকা চাইলে সে মানে কাজে পাবে না, এই জন্য ওর কাছ থেকে টাকা চাওয়া যাবে না, একটি টাকাও নেওয়া যাবে না। তো উনি আমাকে বলতেছে, ভাতিজে, আমি 10,000, 12,000 করে টাকা নিতেছি, তোমার কাছে আমি 2,000 টাকা আমি কম নেব ভাতিজা হিসাবে, 8,000 টাকা নেব। আমার কাছে সে মনে করো সে কথা বলছে।
ঠিক আছে। আর।